এই তুমি কি করো এই জায়গা? তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো, তুমি এখন হচ্ছে একটু ঘুমাবা, একটু রেস্ট করবা। কোন মাতারিটা দেখো, মাতারি আছে আশেপাশে?
আরে না, আমি হচ্ছে আমার বাসা তো,
কই মাতারি মুতারি তো কিছু দেখি না।
আমার বাসা হচ্ছে এখন সেই বিখ্যাত ডাল লেকের পাশে। তো আমি এই যে দেখো না,
ডাল লেক কোন জায়গা? বিখ্যাত ডাল লেক? ও আমাদের বাসার পাশেই তো ডাল লেক।
হ্যাঁ, এই ব্যালকনিতে বসে বসে ডাল লেক বিলাস করতেছি। আর সাথে আমার হচ্ছে এই যে গার্ডেন আছে, দেখছো গার্ডেনে কি সুন্দর ফুল ফুটেছে।
রঙ্গন ফুলটা খুব সুন্দর ফুটছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমার মানে ফুল গাছ।
বেলি ফুলও ফুটছে, এই যে দেখো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রিয় ফুল বেলি।
আমার প্রিয় ফুল বেলি।
তোমার
ইয়েস, আমার প্রিয় ফুল বেলি।
মানে
এবং সবাই যেন অবাক হবেন যে সে হচ্ছে আমার জন্য এটা বগুড়া থেকে নিয়ে আসছে। এই বেলি ফুল গাছটা বগুড়া থেকে নিয়ে আসে।
হ্যাঁ, আমি হচ্ছে বগুড়ায় গিয়েছিলাম তখন, মানে গাছ দুটো দেখে ভালো লাগছে। দুইটা গাছই হচ্ছে আমি বগুড়া থেকে ঢাকায় নিয়ে আসছি। মানুষ ঢাকা থেকে হচ্ছে বগুড়ায় নিয়ে যায়, আমি উল্টা, মানে ঢাকা থেকে দেশে নিয়ে যায়, আমি দেশ থেকে ঢাকায় নিয়ে আসছি। এবং আনার পরে দুইটা গাছ লাগাইছি, দুইটা গাছই বাঁচছে এবং খুব সুন্দর ফুল ফুটছে, যেটা হচ্ছে খুব সুন্দর লাগতেছে। মানে আর বেলি ফুলটা হচ্ছে এমন জায়গায় রাখছি, এই যে এটা হচ্ছে ব্যালকনিতে রাখছি, এখানে ফুল ফোটে।
বেলি তো আরো অনেক ফুটছিল, তো ওগুলো হচ্ছে
আর এই হচ্ছে আমার ব্যালকনি, এই যে এখানে হচ্ছে ফুল গাছ, এই হচ্ছে গাছ, আর এই হচ্ছে আমার বেডরুম। আর এই বেডরুমের এই খাটে যখন আমরা ঘুমায় থাকি তখন ঠিক হচ্ছে আমি দেখাই, এই খাটে যখন আমরা এখানে বসে থাকি তখন হচ্ছে এই যে এখানে হচ্ছে ফুলটা ফোটে, আর পুরো বাতাসে হচ্ছে ঘ্রাণটা একদম বেডরুমে চলে আসে। তো খুবই সুন্দর ঘ্রাণটা। সব থেকে ভালো লাগার যে বিষয়টা সেটা আমি দেখাই। এখানে তো ফুল গাছ দুটো রেখেছি বেড থেকে শুয়ে শুয়ে যাতে দেখতে পারি, একদম খুবই সুন্দর ফুল ফুটেছে তাও আবার। আর সব থেকে ভালো বিষয়টা হচ্ছে যে বাসার পাশে এরকম সুন্দর একটা লেক আছে। ধরেন এই লেকটা দেখতে সুন্দরই লাগতেছে, বাট এটা যদি বাংলাদেশে না হয়ে জাপানে হতো বা উন্নত উন্নত কোনো দেশে হতো, তাহলে এটাকে যে কত সুন্দর করে সাজাইতো এবং এটার পানি এত স্বচ্ছ থাকতো যে ভিতরে মাছ বা অন্য কিছু থাকলে কিন্তু স্পষ্ট দেখা যেত, তাই না?
বা অন্য কোনো কান্ট্রি। হ্যাঁ, অনেক সুন্দর মডিফাই করতে পারতো তারা।
মানে বাংলাদেশ কেন পারে না ভাই, মানে কত সুন্দর একটা জায়গা, মানে আমার বাসাটা থেকে খুব সুন্দর লাগে। এখন আরেকটা সুন্দর জিনিস দেখাই, এই লেকের ভিতরে কিন্তু একটা নৌকা চলে। ওই যে দেখেন, এই নৌকাটা সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত মানুষ পারাপার করে। এই যে দেখেন একটা লোক দাঁড়িয়ে আছে কালো টি শার্ট পরা, উনি এখন পার হবে। আর এই নৌকা মাত্র এই এতটুকু। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই নৌকায় কোনো বৈঠা নাই, মানে বৈঠা দিয়ে নৌকা পার করা হয় না। একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে সাইডে একটা রশি বাঁধা আছে।
এই যে দেখেন যাত্রী উঠে গেল, আর এই রশিটা ধরে ধরে এখন নৌকাটা এই পাশে চলে আসবে। এটা সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার বাসার ব্যালকনি থেকে একদম দেখা যায় সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত সারা দিন এই দৃশ্য দেখতে থাকি, তাই না?
হ্যাঁ,
আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন ওই যে মানে একজনকে নিয়ে নৌকাটা পার হতে মানে শুরু করলো, তো এর মধ্যে আবার আরেকজন চলে আসছে, উনি ডাক দেওয়াতে হচ্ছে আবার পিছনে চলে আসলো। এখন দুজনকে নিয়ে পার হবে, আর এই পাশে আরেকজন অপেক্ষা করতেছে। তো এই দুইজনকে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলে কয় টাকা পাবে জানেন? কয় টাকা বলো তো, তুমি জানো?
5 টাকা করে না 10 টাকা করে পারাপার?
5 টাকা। মানে একজন মানুষ এই যে এই পাশে নিয়ে আসতেছে, এটার জন্য হচ্ছে 5 টাকা পাবে।
5 টাকা করে।
মানে এই যে দুই
নিচে কিন্তু একটা কৃষ্ণচূড়া গাছ আছে, দেখছো? একদম এই যে।
কই, ও আমাদের বাসার নিচে কৃষ্ণচূড়ার এখন সিজন তো, এই যে দেখেন কিছুদিন আগে আরো অনেক বেশি ফুল ছিল, তখন বেশি সুন্দর লাগতো, তাই না?
হ্যাঁ, সব জায়গায় একদম। এখন আবার নতুন হচ্ছে কড়ি চলে আসছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, বর্ষায় কি লেকটা পানি আরেকটু বেশি থাকে মনে হয় না?
হ্যাঁ, বর্ষাকালে এই লেকটা হচ্ছে একদম পরিপূর্ণ থাকে পানিতে, তখন নিশ্চয়ই অনেক বেশি সুন্দর লাগে, তাই না?
আরো সুন্দর লাগবে দেখ। যাক, আমরা এবার বর্ষাতে দেখতে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের নতুন বাসা, আর আমরা এই মাসের 1 তারিখে বাসায় শিফট হয়েছি। তো বাসাটা অনেক বেশি সুন্দর, আপনাদেরকে দেখাবো বাসায় অনেক ভিউ এবং অনেক কিছু দেখাবো। এই যে দেখেন ওই দুজন নেমে গেছে, এখন আবার এই দুজনকে নিয়ে ওই পারে চলে যাবে। ঠিক একই সিস্টেম, সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত। বৈঠা ছাড়া মাঝি নৌকা চালায়, তো সত্যি বেশি ভালো লাগে।
নৌকা চালায়।
বাসার চারপাশটা অনেক সুন্দর, জুম করে অনেক দূর পর্যন্ত দেখা যায়। মানে আপনাদের ফুল জুমটা যদি দেখাই, দেখেন এই নৌকাটা কিন্তু আমাদের বাসার কাছে না, অনেক দূরে। এই যে দেখেন খালি চোখে দেখা যায় না, হ্যাঁ এতটা দূরে। তো আমি জাস্ট হচ্ছে জুম থেকে জুম করে আপনাদের দেখাইলাম। দেখেন এই দুজন নিয়ে চলে আসছে, এখন আবার এই পাশ থেকে কত যাত্রী অপেক্ষা করতেছে। মানে সারা দিন হচ্ছে এই লোকটা এই একই কাজ করে। তো প্রিয় বন্ধুরা, আমার বাসার ব্যালকনি এবং হচ্ছে আমার বাসার সেই বিখ্যাত ডাল লেক, এই লেকের নাম দিয়েছি আমি ডাল লেক। তো ডাল লেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং একই সাথে হচ্ছে এরকম বেলি ফুল, ওয়াও, আমার কাছে তো জাস্ট অনেক বেশি সুন্দর লাগে। এটা কিন্তু আমার বাসার ব্যালকনিতে। আর একটা রঙ্গন ফুল গাছ আছে, রঙ্গন ফুল গাছেও অনেক বেশি ফুল ফুটেছে, খুবই সুন্দর। তো কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসার ডাল লেকটা কেমন লেগেছে, একই সাথে ফুল গাছ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, বাই বাই, টাটা।